আমাদের বাড়ির চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো এত সুন্দর দেখতে লাগে না, আর সেগুলো তোমাদেরকে শেয়ার করি, খুব ভালো লাগে। এরকম জায়গা দেখলে সত্যি মনটা ভরে যায়। আর এই তো প্রতিদিন সকালে যে কাজটা থাকে, কিছু একটা টিফিন বানাতে হয়। আর আজকে মনে হলো একটু চাউমিন বানাই। চাউমিনের প্যাকেটটা প্রায় এক মাস ধরে ঘরে পড়ে রয়েছে, ভাবলাম আজকেরই বানিয়ে নিই। ঘরে কিন্তু সেরকম একটা সবজি ছিল না, শুধুমাত্র গাজর আর ক্যাপসিকাম দিয়েই চাউমিনটা বানাবো। আর আজকে হলো শুক্রবার, আর ঘড়িতে এখন ওই পৌনে ছটার মতন বাজে। তো আজকে অনেক সকালবেলা উঠেই কাজকর্মগুলো করে নিচ্ছি। আসলে না ঘুম ভেঙে গেলে আর শুয়ে থাকতে ইচ্ছে করে না, মনে হয় কতক্ষণে ঘুম থেকে উঠে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নেব। আর তুলাদে জানিয়েছো তুমি সারাদিন আমার ভিডিওর অপেক্ষায় থাকো, খুব ভালো লাগলো গো। এই যে তোমরা আমার ভিডিও দেখতে এত পছন্দ করো, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি এখন করে না সময় মতন ভিডিও দিতে পারছি না, দুটোর জায়গায় মাঝে মধ্যে আড়াইটে কিংবা পৌনে তিনটে এরকম হয়ে যাচ্ছে। আসলে আমাদের এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম। ফাইভ জি ফোনে কি হয়, তোমার যে কোনো ভিডিও আপলোড হতে জোর পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, আর সেখানে আমার আধ ঘন্টা থেকে এক ঘন্টা লেগে যায়। সেই কারণে আমার এতটাই দেরিতে হয়। আর যদি আমি অনেক সকালবেলা ভিডিও আপলোডে বসাতে পারি, সেক্ষেত্রে টাইমটা ঠিকঠাক হয়ে যায়, তবে যদি একটু দেরি করে ফেলি তখন ওই লেট হয়ে যায়। আর আজকে চাউমিনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি আজকে প্রথমেই বাদাম দিয়েছি। আমি কোনো একটা রেসিপিতে দেখেছিলাম চাউমিনে বাদাম দিতে, তো আজকে খেয়ে দেখলাম সত্যি ভালো লাগছে, দোকানের মতো কিন্তু একদম চাউমিনটা হয়েছিল। আর দেখেও তোমরা বুঝতে পারবে একদম দোকানের মতনই লাগছিল। আমার ঘরেতে সবসময় মতিয়ান মশলা যেহেতু রেখে দিই, আর দোকানে যা যা দেওয়া হয় বাড়িতে কিন্তু তাই তাই মশলা দিয়ে দিই, সেই জন্য এত সুন্দর কালার হয়েছে। এই সকাল দিয়ে আমার কাজকর্ম শুরু হয়ে যায়, সেই রাতে দশটা সাড়ে দশটা পর্যন্ত কাজ আমার চলতেই থাকে। আর এখন না খুব আফসোস করি যে বিয়ের আগে যদি এই কাজগুলো মায়ের হাতে কিছু অন্তত করে দিতাম, তাহলে মায়ের অনেকটা হেল্প হতো। বিয়ের পর বুঝেছি মা একা হাতে আমাদের তিন ভাই বোনকে সামলে রান্না বান্না কীভাবে করতো। তখন না অত মনে হতো না, এই কাজগুলোই তখন একটা বিরক্তিকর লাগতো, আর তখন মায়ের উপর খুব রেগে যেতাম যে কেন আমাকে কাজ করতে বলছে। এখন মনে হয় সেই কাজগুলো যদি একটু করে দিতাম মার অনেকটা হেল্প হতো, এতটা কষ্ট করে রান্নাবান্না করতে হতো না।
দেখবে মায়েদের কাছে যদি আমরা এত কাজ করতাম, মায়েরা কত প্রশংসা করতো, কত ভালোবাসতো বলো তো। ভুল করলেও কিন্তু আমাদেরকে কাছে টেনে নিত। কিন্তু এই কাজ তুমি শ্বশুরবাড়িতে যতই করো না কেন, তোমার ভুল ত্রুটি তো অবশ্যই ধরবে এবং তোমার ভুলটা হলে তোমাকে বকাঝকাও করবে। এই জিনিসগুলো, তাই না? বিয়ের আগে মা একটা কথা বলতো, সেটা এখন বুঝতে পারছি আর সেটা একদম মিলে গেছে। এটা বলতো, যখন মা হবি তখন বুঝতে পারবি মায়েদের কত জ্বালা। সত্যি এখন বুঝতে পারছি যে একটা মা বাবার কাছে যে তার সন্তান কতটা মূল্যবান, সেটা একটা মা বাবাই বুঝবে। তো এখন মা হয়েছি, বুঝতে পারি যে সন্তান কি আমাদের জন্য। আর এদিকে অনেকটা কাজ করে ফেলেছি। চাউমিনটা যখন আমি রান্না করছিলাম, ঝাল দেওয়ার আগে চিকুর জন্য খানিকটা তুলে রেখেছিলাম। আর আগের দিন রাত্রিবেলা কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সকাল হতেই মেলে দিয়েছি। তারপরে কিন্তু বাদবাকি কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এরই মধ্যে দেখছি আমাদের চিকুও ঘুম থেকে উঠে পড়েছে। তো ওর জন্য একটু পাউরুটি, দুধ আর কলা দিয়ে দেবো। চিকু কিন্তু পাউরুটি আর কলা খেতে খুব পছন্দ করে, কিন্তু দুধটা অতটা খেতে চায় না। তো এখন করে ওকে গরুর দুধ সপ্তাহে দুদিন করে দেওয়ার চেষ্টা করছি, আর খুব পাতলা করে বানিয়ে দিচ্ছি, কেননা ঘন করে দিলে চিকুর আবার স্যুট হচ্ছে না। আর এখনই তো গ্যাস কাউন্টার টপটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকালে যেহেতু টিফিন বানিয়েছিলাম, এদিক ওদিক তেল ছিটকে পড়েছে আর একটু ময়লাও হয়ে গেছে, সেই জন্য ভালো করে সেলফ কাউন্টার এবং গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি। বেলার দিকে তো আবার রান্না বান্না শুরু করব। আর এরকম পরিষ্কারভাবে না থাকলে না যেন ঠিক ভালোও লাগে না। আর জানালার দিকে দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়েছে। আজকে একটু করে বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার বৃষ্টি হচ্ছে। তো এইরকমভাবে হলে কি হয়, ভিতরে কিন্তু একটা গরম ভাব চলে আসে, বাইরে হয়তো একটু হাওয়া হচ্ছে, ঠান্ডা আবহাওয়া। আর এই বৃষ্টির ঝাড় চলে এলে না পুরো ঘরটর তো পুরো ভিজে যায়, পর্দাগুলোও ভিজে যায়। সেই জন্য দরজা আমাকে বন্ধ রাখতে হয়, কিন্তু ভিতরে প্রচুর পরিমাণে গরম লাগছিল। সেই জন্য এই দিকের এখন জানালাটা খুলে দিয়েছি, যেহেতু গ্যাসটা বন্ধ করা রয়েছে। আর এত পরিমাণে ঝিলের হাওয়া আসে না, গ্যাস লিভে যায় যখন জ্বলে। ওই যখন রান্না করি জানালা বন্ধ করে আমাকে রান্না করতে হয়। তারপরে কয়েকটা থালা বাসন আর কি ছিল টুকটাক, তো সেগুলো এখন মেজে নিচ্ছি। আমার এমন অনেক বন্ধু আছে যারা প্রতিদিন আমাকে কমেন্ট করছে, দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো। অবশ্যই সাপোর্ট করব। তার আগে কয়েকটা কথা তোমার মাথায় রাখতে হবে। ভিডিও কোয়ালিটি একটু ভালো করো আর প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করো, একটা সময় মেনটেন করো, তাহলে দেখবে নিশ্চয়ই তুমি সাফল্যতা অর্জন করতে পারবে। আরও একটা কথা, তুমি ওই যে প্রত্যেকের ভিডিওতে গিয়ে মানে যারা কমেন্ট করছে সেখানে গিয়ে বলছো আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, এরকম কিন্তু একদমই বলো না। এটা তোমার চ্যানেলের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। সেক্ষেত্রে তুমি অন্যের ভিডিওতে গিয়ে খুব সুন্দর একটা কমেন্ট করো, সেক্ষেত্রে কিন্তু মানুষ গিয়ে দেখবে যে তোমার ভিডিও যদি তার ভালো লাগে সে নিশ্চয়ই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, এই আর কি।
আর এই বর্ষাকালের ওয়েদারের এই জিনিসটা খুবই প্রয়োজন ছিল। চিকুর পাপা আগের দিনকে এটা অর্ডার দিয়েছিল। তো এটা হলো একটা ব্লু কালারের রেনকোট, চিকুর পাপার জন্য আর কি এনেছে। তো সেটা দেখো ভিতরে এরকম একটা ব্যাগ সিস্টেম রয়েছে, সেটাই আমি আর কি দেখছিলাম। আর এই তো সবেই আর কি চিকুর পাপা বার হলো, আর আমি এবার স্নান করব। তো ভাবলাম চলো একটু স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তোমরা অনেক দিন ধরে বলছো দিদিভাই তোমার স্কিন কেয়ার দেখাও, তোমার হেয়ার কেয়ার দেখাও। আমি কিন্তু আমার দু তিনটে ভিডিওর আগে আমার নাইট স্কিন কেয়ারটা দেখিয়েছি। আর সপ্তাহে যে একবার এইভাবে যদি একটু স্কিন কেয়ার করতে পারো তাহলে তো খুবই ভালো হয়, সেটাই তোমাদেরকে এখন শেয়ার করছি। আর এখানে দেখো আমি ওশিয়া হার্বালের একটা ফেস ওয়াশ ব্যবহার করছি। এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। কেন বলো তো, যখন ধরো কোথাও কোথাও গেলাম বা সেখান থেকে ফিরে আসার পরে হালকা তো মুখে মেকআপ থাকে, তো সেক্ষেত্রে এই ফেস ওয়াশটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে উঠে যায়। প্রত্যেকটা ফেস ওয়াশে কিন্তু মেকআপ রিমুভ হয় না, দেখবে স্কিনে কিন্তু অয়েলি ভাব থেকে যায়, এটা কিন্তু একদমই নয়, খুব ভালো কিন্তু মেকআপ রিমুভ হয়ে যায়। তো ফেস ওয়াশটা আমি দিনে দুবার ব্যবহার করে থাকি, এক সকালে ঘুম থেকে উঠে আর রাতে শুতে যাওয়ার আগে। তো ফেস ওয়াশ কিন্তু যখনই মুখে দেবে একটু হালকা মাসাজ করে ধুয়ে নেবে, সেক্ষেত্রে স্কিনের জন্য খুবই ভালো। তো দেখো আমি যেহেতু স্নান করব সেই জন্যই মুখটা ধুলাম না, একটা ভেজা গামছা দিয়ে মুছে নিয়েছি। তারপরে ব্যবহার করছি লোটাসের এই স্ক্রাবটা। এই স্ক্রাবটা এবারে করে আনা হয়েছে, তা নয়তো আমি ওই এভারউইথের যে স্ক্রাবটা হয় সেটা কিন্তু ব্যবহার করতাম। আর লোটাসের যেহেতু আমি সিরাম ব্যবহার করে থাকি আর লোটাস আমার স্কিনেতে খুব ভালো যায়, তো সেই জন্য ভাবলাম এই স্ক্রাবটা ব্যবহার করা যাক। তো এই যে আমি নাকের দু ধারে আর থুতনিতে আর ফোরহেডে একটুখানি হালকা ঘষে নিচ্ছি। স্ক্রাব কিন্তু বেশি ঘষলে এটা স্কিনের জন্য খারাপ, হালকাভাবে একদম যে দানা দানা ভাব রয়েছে সেটার উপরেই যেন হালকাভাবে রাব করতে হবে। তারপরে দেখো এরকম একটা চিমটা নিয়েছি, এটা কিন্তু ব্ল্যাক হেডসের জন্য খুবই ভালো। আর আমার কিন্তু নাকের দুই ধারে নাকের উপরে একটু ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে, সেই জন্য প্রতিদিন তো আর সম্ভব হয় না, সপ্তাহে একটা দিন করে এইভাবে চিপে চিপে বার করে নিই, স্কিনটা অনেক সফট থাকে। আরও ভালো হতো যদি একটু গরম জল ভাপ দিতে পারতাম, সেক্ষেত্রে পোর্সগুলো ওপেন হয়ে যেত আর ব্ল্যাক হেডসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতো। আজকে আর তো অত হাতে সময় নেই, মোটামুটি আর কি। দেখো আমি ব্ল্যাক হেডসগুলো রিমুভ করে নিয়েছি, স্কিনটা কত সুন্দর মানে গ্লো করছে। তো মুখটা আর কি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু দিয়ে দেবো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার দিলে কি হয়, স্কিনটা না অনেকটা চকচক করে। আর এখানে ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি হিমালয়ের যে ময়শ্চারাইজারটা হয় সেটাই। স্কিন ভালো রাখতে গেলে বেশি পরিমাণে জল খেতে হবে, আর বেশি এটা ওটা না ব্যবহার করে যেগুলো আমাদের স্কিনে যায় শুধুমাত্র সেগুলো ব্যবহার করাই ভালো। ওই পার্লারে গিয়ে অনেক অনেক টাকা দেওয়ার কোনো মানেই হয় না। আগে তো আমি এরকম করতাম, কিন্তু এখন যেহেতু সময় হয়ে ওঠে না, এই টুকটাক যেগুলো আমার স্কিনে যায় এইভাবে ঘরোয়া উপায়ে আমি কিন্তু স্কিন কেয়ার করে থাকি, আর সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর এরই মধ্যে কিন্তু আমি স্নানও করে নিয়েছি, আর ঠাকুর পুজো তো করতে হবে না, চিকুর পাপা সেরে দিয়ে গেছে।
আর ঈশা পাল আমাকে বলেছিলে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর তুমি সবুজ কালারের চুড়ি পরোনি। কি জানো তো, এই শ্রাবণ মাসে কিন্তু আমি প্রত্যেকবার সবুজ চুড়ি পরে থাকি, আর এবার এই বৃষ্টির ওয়েদারে না আমি বারও হতে পারছি না। আর চিকুর পাপাকে আমি অনেক দিন তোকে আনতে বলছি, সে আবার একা একা দোকানে যাবে না। তো কালকে আমি অনেক জোর করাতে সে দোকানে গেছিলো, বাড়ির সামনে তো সেরকম দোকানপাট নেই, অনেকটা দূর যেতে হয়। তো ও দুটো দোকানে খোঁজ করেছিল, সেখানে কিন্তু পায়নি। তো আশা করছি রবিবার দিনকে বার হব, তো তখনই দোকান থেকে কিনে আনবো। আমি অনেক আগেই তোমাদেরকে বলেছিলাম আমি চিকুকে কখনোই আমার বেডরুমে খেলনা নিয়ে ঢুকতে দিই না এবং বিছানার উপরে খেলনা তুলতেই দিই না, এরকম বলেছিলাম, তোমরা হয়তো অনেকে শুনেছো। কি জানো তো, এখন করে এমন হয়েছে চিকু বিছানার উপরে খেলা করবে, এখানেই বদমাইশি করে, যেহেতু ওখান থেকে ট্রেন যাচ্ছে, রেল লাইন দিয়ে দেখতে পায় না, সেই কারণে। তো কী আর করা যাবে, এই বিছানার উপরে থাকলে না ওকে কিন্তু ফোন দিতে হয় না। তো ভাবলাম যাই হচ্ছে হোক, বিছানার উপর দিয়ে হয়ে যাক, অন্তত ফোন ছাড়া যাতে ও থাকে। তো সেই কারণে দেখো বিছানার উপরে কার্পেটটা পেতে দিয়েছি আর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। চিকু কিন্তু সেই সকাল থেকে পুরো দুপুর পর্যন্ত এই বিছানার উপরে খেলা নিয়ে খেলতে থাকে আর বাইরে থেকে ট্রেন দেখে। ওকে কিন্তু এই সময়টাতে আমি কোনো রকম ফোনই দিই না। তো সেক্ষেত্রে মনে হলো হয়তো আমার কাজটা হয়তো বাড়ছে, জিনিসপত্র অগোছালো করছে, তাও ভালো ফোনের হাত থেকে তোকে আমি বাঁচাতে পারছি, এটাই আর কি। আর এই যে বালিশগুলো দেখছো, আমি না বাইরে চেয়ারের উপরে দিয়েছিলাম, দেখছি কি একটু মেঘ হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, তো এর থেকে মনে হলো বাইরে দিয়ে আর কাজ নেই, নিয়ে চলে আসি। তো বালিশগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। বর্ষাকালের ওয়েদারে কিন্তু এরকম হতেই থাকবে, তো এই আর কি। আর জামা কাপড় বলো বা এই বালিশ কাঁথা বলো, কেমন একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায় না, যদি একদিন পরপর যদি একটু রোদে দিতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো হয় আর কি। বালিশগুলো বেশ উঁচু হয়ে থাকে। আগের দিনের ভিডিওতে যে কথাগুলো আমি বলেছিলাম সেখানে অনেকেই তোমরা একমত জানিয়েছো, যেমন আশালতা দিদিভাই, তারপরে এভরিডে এভরি লাইফ vlog থেকে আর কি দিদিভাই বলেছিলে যে হ্যাঁ একদমই সঠিক, একা থাকো সব থেকে ভালো, এর তার সঙ্গে মেশা মানে সময় নষ্ট করা, একদমই ঠিক বলেছ। আর এখন তো আমি এটাই মনে করি, একা থাকবো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো, এটাই বেটার। ওই লোকের সঙ্গে মিশলে না তোমার টেনশান কাজ করবে যে সে আমাকে নিয়ে কী ভাবছে, কে কী বলছে, এই জিনিসগুলো। আমার ক্ষেত্রে তো এগুলো খুবই হয়, বিশেষ করে আমি তো খুব সেন্সিটিভ, আমি একটুতে যেরকম আমার ভীষণ আনন্দ হয়, আবার একটু কিছু এদিক থেকে ওদিক হলে আমার মনটাও খারাপ হয়ে যায়। তো এর থেকে মনে হলো এই জায়গাটা আমার জন্য পারফেক্ট, এখন বুঝে গেছি কোনটা আমার জন্য সঠিক। তো যাই হোক, তারপরেই দেখছি কি আবার বৃষ্টি শুরু হয়েছে। একদিকে দেখো রোদের দেখা যাচ্ছে, আবার একদিকে বৃষ্টি হচ্ছে, কী যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না।
তারপরে বেলার দিকে আমাদের চিকু এখন এই কেকের প্যাকেটটা দেখতে পেয়েছে, তো সে এখন বায়না যে ওকে এখন কেকটা দিতে হবে। চিকু এখন প্রত্যেকটা জিনিস এত বায়না করা ধরেছে না, আর প্রচুর বুঝদার। তুমি যদি ওকে একটা কথা বলে দাও না যে এটা কোথায় আছে বা কী, ঠিক সেটা নিয়ে চলে আসবে। তো সেরকমই এখন ওকে কেকটা দিয়েছি, ওকে একটা দিলে হবে না, ওকে দুটো দিয়েছি। তো দুটো না হাতের মধ্যে রেখে দিচ্ছে। ওকে আমি বুঝিয়ে বলছি আগে তুমি এটা খেয়ে নাও, তারপরে আরও একটা দেবো, কিন্তু না, সে তো শুনবে না, তাকে এখন সবগুলো হাতে বার করে দিতে হবে, ও হাতে করে নিয়েই খাবে, এমনকি প্লেটে দিলেও খেতে চাইছে না। আর এই যে কেকগুলো খাচ্ছে না, আমার কাজ কিন্তু বাড়িয়ে দিচ্ছে জানো তো, পুরো কেকের গুঁড়ো সব জায়গা ফেলে রাখে। দেখো আবার কীরকম ইচ্ছে করে করে বায়না করছে, এরকমই করতে থাকে। মায়ের ওপর শুধু রাগ দেখায়, জানে তো দিয়ে দেবো সেই কারণে। তো তারপরে ওকে প্যাকেটটা নিয়ে বললাম তুমি এটা ধরে থাকো, আগে একটা করে শেষ করো, তারপর তোমাকে আরও একটা করে দেবো। তো এইরকম অনেক বুঝিয়ে বাঝিয়ে তারপরে আমি ওকে মানে ছাড়লাম আর কি। আর এদিকে তো আমি রান্না করছি, আর ও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে চেয়ারের উপরে। ওর একটা ছোট চেয়ার আছে, সেই চেয়ারটা নিয়ে দেখতে আসে যে সেলফের উপরে উঠে যে আমি ঠিক কী রান্নাবান্না করছি।
আরেকটা দাও তখন দেবো, ওকে?
তো এবার আমি ঘর বারান্দাগুলো ভালো করে মুছে নেব। সকালে যদিও শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে দিয়েছিলাম, আর বেলার দিকে সমস্ত ঘর বারান্দা আমি মুছে নেব। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে Rakhi Mondal, Mandira vlog, Tula De, Uttara corner, Ashraf S K, Madhu enjoy and music, Sonia Khatun, Susmita, real vlog, Hira দিদিভাই, সুতপা দিদিভাই, তারপরে রয়েছে Bengali vlog with Piyali, Isha Pal, Hoichoi পরিবারের থেকে দিদিভাই, তারপরে রয়েছে Barnali vlog, blue vlog with recipe, Sumitra Biswas দিদিভাই, তারপরে রয়েছে আশালতা কোলে দিদিভাই, every day every time vlog দিদিভাই। তো এই যে তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও। তো এরপরে চিকু আর আমি একসঙ্গে খেতে বসেছি। আর আজকে দুপুরে বানিয়েছিলাম soyabean এর তরকারি, আর রয়েছে মাছের ডিম দিয়ে উচ্ছে আলু একটা ভাজা করেছি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চিকু এখন এই যে দুপুরবেলা খাওয়ার সময় ওকে তো একটু ফোন দিতে হয়। আজকে চিকুকে আর দুপুরে ঘুম পাড়ায়নি, ওই সাড়ে চারটে পাঁচটা বাজতে আমি আর চিকু বাড়ির সামনেটা বেরিয়েছিলাম। তো চিকু যে কী পরিমাণে আনন্দ করছিল সে তোমরা ওকে দেখেই বুঝতে পারছো। ওদিক থেকে ট্রেন যাচ্ছিল, তো ট্রেন দেখছে, একবার এ মাথা থেকে ও মাথা ছুটে বেড়াচ্ছে, এই করছিল।
আর এই পাশে যেহেতু একটা মন্দির হচ্ছে, অনেক দিন থেকে মন্দিরের কাজটা একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি, তো এখনও যদিও কমপ্লিট হয়নি, চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। উপরের চূড়াটা এত সুন্দর করেছে না, যখন কালার করবে আরও বেশি দেখতে ভালো লাগবে। মার্চ মাসের যখন ওই দোল উৎসব রয়েছে তখনই শুনছি মন্দিরটা প্রতিষ্ঠা করা হবে, তখন যে কত ভালো লাগবে। আর ওই দেখতে পাচ্ছ মন্দিরের পাশে আরও একটা জায়গায় কাজ হচ্ছে, ওইখানেই কিন্তু কাজগুলো হয় বলে গাড়ির এত আওয়াজ তোমরা শুনতে পাও। তারপরে ওই সাড়ে আটটা নাগাদ চিকুর পাপা চলে এসছে। আর আজকে একটু বিরিয়ানি কিনে আনতে বলেছিলাম, যেখান থেকে আমার জ্বর হয়েছে, আমি মুখে কোনো রকম স্বাদ পাচ্ছি না, আমার না মাছ মাংস খেতে একদমই ভালো লাগছে না, তো সেই জন্য আজকে soyabean টা করেছিলাম। কোনো রকম টেস্ট পাচ্ছি না যেন, যে খাওয়ার যে একটা রুচি বলো সেটা যেন আমার মধ্যে নেই। আর বিরিয়ানি তো আমার খুব প্রিয়, আর আজকে soyabean এর ঝোল তো চিকুর বাবা তো মানে খাবেই না, ও soyabean খেতে খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য বললো এর থেকে বিরিয়ানি নিয়ে যাই, আমারও খাওয়ার ইচ্ছে হচ্ছিলো আর ওরও খাওয়া হয়ে যাবে। আর দুপুরে যা রান্না আছে চিকুর তো হয়ে যাবে, তো চিকুকে না তাড়াতাড়ি আগে ভাগে খাইয়ে দিয়েছিলাম। আর এখন এই বিরিয়ানিটা একটু গরম করে নিচ্ছি, যেহেতু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো তারপর দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।